সৌদি আরবের ফুড ডেলিভারি সম্পর্কে যতগুলা কোম্পানি আছে, কোন ফুড ডেলিভারিটা কাজ করলে বর্তমানে সুবিধা বেশি, তো আপনি কোন শরিকায় কাজ করলে বা কত বেশি টাকা ইনকাম করতে পারবেন এই জিনিসটা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। আপনারা আমার টাইটেল এবং থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন আমি আজকে কোন প্রসঙ্গে কথা বলবো। আমি কথা বলবো যে আজকে সৌদি আরবের ফুড ডেলিভারি সম্পর্কে যতগুলা কোম্পানি আছে, কোন ফুড ডেলিভারিটা কাজ করলে বর্তমানে সুবিধা বেশি এবং অসুবিধা বলবো না, আজকে আপনাদের সাথে সুবিধাগুলো শেয়ার করব, মানে পরিস্থিতিটা কেমন সেটা বলবো। বর্তমানে সৌদি আরবে হ্যাঙ্গার স্টেশন, জায়েজ, নোন, টইও আরো নতুন নতুন অনেকগুলা ফুড ডেলিভারি কোম্পানি আসতেছে, মানে শরিকা খুলতেছে, তাদের অভাব নাই শরিকার। চিপস আছে, মানে চিপস যে আমরা বাংলাদেশে চিপস খাই ওরকম না, এখানে একটা চিপস একটা আলাদা একটা শরিকা আছে। তো আপনি কোন শরিকায় কাজ করলে বা কত বেশি টাকা ইনকাম করতে পারবেন এই জিনিসটা বলবো। আর ফুড ডেলিভারিতে একটা ভিন্ন ওয়ে আছে, আপনি যদি ওই ওয়েতে গিয়ে কাজ করেন তাহলে আপনি বেশি স্যালারি ইনকাম করতে পারবেন, সেটা ঠিক আছে। কিন্তু বর্তমান ফুড ডেলিভারির অবস্থা খুবই খারাপ। আপনি ওয়েটা ওই ওই ওয়েতে যদি কাজ করেন তাহলে আপনি বেশি স্যালারি ইনকাম করতে পারবেন। বাংলাদেশ থেকে যারা ফুড ডেলিভারি সরাসরি ভিসা আসতেছেন, তারা সরাসরি ভিসা আসার কোনো দরকার নাই, আপনি বাংলাদেশ থেকে ফ্রি ভিসা আসেন। ফ্রি ভিসায় এসে আপনি এদেশে একটা শরিকা থেকে একটা আইডি নেবেন। সেক্ষেত্রে করতে হবে কি, আপনার বাইক থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, আপনাকে কিছু ইনভেস্ট করতে হবে, মানে কিছু পুঁজি ইনভেস্ট করতে হবে। যদি আপনি ইনভেস্ট করেন তাহলে আপনি বেশি স্যালারি ইনকাম করতে পারবেন। স্যালারিটা হতে পারে ষাট থেকে পাঁচ হাজার রিয়াল বা ছয় হাজার রিয়াল এর মধ্যে। সেটা হতে পারে হ্যাঙ্গার স্টেশন, সেটা হতে পারে জাইএস, সেটা হতে পারে টু you. আপনি এই যে আমাদের সাথে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য বাইক আছে। অসংখ্য বলতে কি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এছাড়াও আমাদের মাঠে অনেকগুলো বাইক আছে। আমাদের শরিকাতে এখন কাজ করতেছে আমরা প্রায় শতের কাছাকাছি, মানে আমরা ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি মিলে একশোর কাছাকাছি আমরা এখানে ভাই ব্রাদার আছি। তো আপনি আমরা আছি একটা শরিকের মাধ্যমে, বাংলাদেশ থেকে সরাসরি ফুড ডেলিভারিতে আসছি, কিন্তু আমরা এখানে বেশি স্যালারি ইনকাম করার মতো আমাদের কোনো ওয়ে নাই। আমাদেরকে আমাদের কফিল, মানে যে আমাদের মুদির আছে, যে যে আমাদেরকে তার সাথে কথা হয়েছিল, আমাদের চারশো একটা তলব, মানে ফুড ডেলিভারি এখানে তলব বলে, আপনি চারশো একটা তলব যখন কমপ্লিট করতে পারবেন তখন আপনাকে দুই হাজার টাকা স্যালারি দিবে। এখানে আরো একটা কথা আছে, আপনি যদি শরিকাতে আসেন, যদি চারশো একটা তলব কমপ্লিট করতে না পারেন, চারশো একটা থেকে যদি দুইটা তলবও কম হয়, আপনার কিন্তু দুই হাজার টাকা স্যালারি পাবেন না। এখানে যখন আপনি আসবেন তখন বুঝতে পারবেন। আহ গত মাসে আমাদের কয়েকটা ভাইয়ের এরকম হয়েছে যে তিনশো আটানব্বইটা অর্ডার কমপ্লিট করছে, কিন্তু সেক্ষেত্রে তারা দুইটা অর্ডারের জন্য তারা দুই হাজার টাকা স্যালারি পায় না। এটা খুবই দুঃখজনক বিষয়। আসলে সৌদির মানুষ কেমন আমরা বাংলাদেশে থাকতে একরকম জানি, যখন সৌদিতে আস যারা আসছে বা আসবেন আপনারা, তখন দেখবেন সৌদির মানুষ কেমন। ভালো মন্দ সব জায়গাতে আছে ভাই, আল্লাহ রাসুলের দেশ এটা। এখানে আবার এটাও মনে রাখতে হবে, এটা আবু জাহেলের দেশ।
তো আমি বলবো যে আপনারা জায়েজে কাজ করেন, টুইয়েতে কাজ করেন, হ্যাঙ্গারে কাজ করেন, যেখানে কাজ করেন আপনি বাংলাদেশ থেকে ফ্রি ভিসা আসেন। ফ্রি ভিসা আসার পরে আপনি একটা বাইক কিনেন, তারপরে আপনি একটা এখানে রোকসা বলে ড্রাইভিং লাইসেন্সকে, আপনি একটা রোকসা করেন। এই ক্ষেত্রে আপনার কিছু টাকা পুঁজি লাগবে। এই পুঁজিটা যদি আপনি ইনভেস্ট করতে পারেন তাহলে আপনি এখানে হাই স্যালারি কামাইতে পারবেন। এই হলো সর্বশেষ কথা। আপনি সরাসরি বাংলাদেশ থেকে যদি ফুড ডেলিভারিতে আসেন আপনি এক জায়গায় আটকা পড়বেন, আপনার কোনো স্বাধীনতা থাকবে না, ইচ্ছা মতো কোনো কিছু করতে পারবেন না। আর এখন যে হ্যাঙ্গারের যে শিফটের সমস্যা, এই শিফটের সমস্যার কারণে কিন্তু আপনি টার্গেট দিতে পারবেন না। তখন কিন্তু আপনার দুই হাজার টাকা স্বপ্ন দেখে আসতেছেন, কিন্তু তখন দুই হাজার টাকা জায়গায় কিন্তু আপনি এক হাজার টাকা ইনকাম করতে কষ্ট হয়ে যায়। এটা হয়তো আমার কথাগুলো আপনার কাছে হয়তো একটু কেমন লাগে আমি জানি না, হয়তো আপনার কাছে খারাপ লাগতে পারে, ভালো লাগতে পারে। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা সৌদি আরবে অবস্থান করতেছে তাদের সাথে একটু বোঝাপড়া করে আসার জন্য চেষ্টা করবেন। যে কোনো কাজ করা ভালো, করার আগে যদি আপনি একটু বুঝে করেন আরো ভালো। ভাই রিস্ক নেওয়া ভালো, কিন্তু রিস্ক নেওয়ার আগে এমন রিস্ক নেওয়া যাবে না যে রিস্ক আমাদের জীবনের ক্ষতি হবে। এখানে আসেন, এখানে এসে ভালো মন্দ বুঝেন, বুঝার পরে কাজে নামেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে ছোট্ট ভিডিওটা। আহ ভিডিওটা কেমন হয়েছে আপনি আপনার মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।